আসসালামু আলাইকুম আমার প্রাণের প্রিয় ভাই প্রিয়রা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমরা তো জানোই গাইস, মুই তোমাকে লগে সকল সময় খেলতে ভালোবাসি, আর আর তোমরাও যেন মোর কি পরিমাণ ভালোবাসো এত মুই জানি। মুই হেল লিখে কিন্তু তোমাকে লগে প্রত্যেকদিন ভিডিও বানানোর চেষ্টা করি, কিন্তু হয়তো পারি না।
আহারে।
মুই এত চেষ্টার মামেগুলোকে সকল ভিডিওর মধ্যেই কিন্তু বাংলা ভাষা মানে মুখ বরিশালে বাংলা ভাষা কথা কবা হ কি এত ঠিক মতন কথাও কইতে পারি না।
আচ্ছা।
স্যারটা কেরা মরে এত অ্যাড দে সময় আর পায় না। হাদিন মুই ভিডিও বানাইনি, এখন একটু ভিডিও বানানি শুরু হচ্ছে, এখন মরে একসের অ্যাড দে। তো যাইয়ে দেখি ও তোমার সাবস্ক্রাইবার হইতে পারে, ওগুলোকে মুই ভিডিও বানাই মুই যদি এখন গ্রুপে না দেখে কেমন জানো দেখায় না।
আরিফ ভাই কেমন আছেন?
এই তো তোমাদের দোয়া ভালোবাসা, আলহামদুলিল্লাহ মুই ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? আর তোর মোর হয়ে ডাকতেছো কি লিখছে এটাই কও।
এই তো আরিফ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমার এই যে প্লেয়ারটা আর কি একটা টিকটক ভিডিও বানাবে, একটা প্লেয়ার খুঁজতেছিলাম, প্লেয়ার পাচ্ছি না। আপনি কি একটু সময় দিবেন আমাদের ভিডিওটা বানাইতে? এ, ওনার টিকটকে অনেক ফলোয়ার আছে, যদি আপনি যদি একটু ভিডিওটা বানাইতে যদি একটু হেল্প করতেন তাহলে অনেক ভালো হতো।
ও এই কথা তো এই সময় দিমু হয় না। তা কি ভিডিও বানাইবে, মানে কি রকমের ভিডিও বানাইবে, কি ভিডিওতে কিছু কওয়া লাগবে? হ্যাঁ কও।
নতুন একটা ভাইরাল একটা সাউন্ড বের হয়েছে, এই সাউন্ডে আর কি একটা ভিডিও বানাবো। তা আপনি যেহেতু একটা ইউটিউবার, তাহলে সেই হিসাবে তো আর কিছু বলা লাগবে না, একটা ভালো একটা ড্রেস নেন।
ভাই মোর কাছে তো ভালো ড্রেস আপ নাই, আর আমি এখন বর্তমানে মুই টপ আপ করি না। টপ আপ স্যার কোন ড্রেস আপটা নিলে আমি ভিডিও ভালো হইবে মোর টু কন।
আরিফ ভাই, আপনি তো বুঝে একজন ইউটিউবার, ইউটিউবাররা তো এসব বান্ডেলগুলো আসার সাথে সাথে নিয়ে নেয়, তাদের আইডিতে অনেক ডায়মন্ড থাকে। তাইলে আপনি ঈশান ভাইয়ের বান্ডেলটা পরান, তাইলে ভিডিওটা অনেক সুন্দর হইব।
আরে ভাই আমি তো বললাম আমার কাছে টাকা নাই, তাই আমি এই ফিল্মিং বান্ডিলটাও বের করি নাই। আমার কাছে টাকা থাকলে আমি বের করে নিতাম, তাই আমাকে কি এখন ভিডিওতে নেওয়া যাবে না?
ভাই তুই তো আমগো গ্রুপে থাকার যোগ্য না, তোরে আবার ভিডিও তো নিমু কেমনে, তুই তো আমগো লেভেলই নাই।
আমি সামান্য একটা বান্ডিল বের করতে পারিনি বলে তোমরা আমাকে গ্রুপ থেকে বের করে দেবে আর ভিডিওতেও নিবে না।
তুই ইউটিউবার হয় সামান্য একটা বান্ডিল বার করতে পারস না, তোরে ভিডিওতে কি করে নেই বল ভাই তুই।
ভাই ইউটিউবার হতে গেলে ভালো একটা আইডিয়ার ভালো ড্রেস আপের দরকার হয় না, ভালো একটা মন আর ভালো একটা গেম প্লের দরকার হয়, আর সেটা আমার আছে, তাই আমি ইউটিউবিং করি আর আমার অডিয়েন্স সেটা জানে।
তোর ড্রেস আপ দেখলেই বোঝা যায় যে তোর কিরকম গেম প্লে। তুই তো এতক্ষণ গ্রুপে থাকার যোগ্যই না, তুই তাড়াতাড়ি গ্রুপ থেকে বাইরে, তোর লগে আমার ভিডিও নষ্ট হইব।
ভাই তুমি একজনের উপর থেকে গেট আপ দেখি তুমি তারে বিচার করো, এইগুলো কিন্তু ঠিক না।
কোনটা ঠিক আর কোনটা ব্যাঠিক সেটাকে তোর কাছ থেকে শিখা লাগবে। তোর যে ইউটিউব চ্যানেল মনে হতো হয় না যে দুই তিনটা ভিউ হয়, এখন তোর নতুন নতুন আইডি কালেকশন আর ভালো কালেকশন হইলে ইভোগান ম্যাক্স হলে ভিডিও ভাইরাল হয়। তোর তো মনে হয় যে ইউটিউব চ্যানেল দুই তিনটার বেশি ভিউই হয় না।
রিফাত ভাই আর নয়ন ভাই, আমি তো জানতাম না এই ইউটিউবারের কাছে কোনো ড্রেস আপ নাই, এটা একদম বট ইউটিউবার। এর এই গ্রুপ থেকে কিক দেন, এর কাছে কোনো ড্রেস নাই, কিক দেন এখনই।
আরে ভাই কিক দেওয়ার দরকার নেই, আমি গ্রুপ থেকে বের হয়েছি। আরে ভাই এত কিক দিয়ে দিছে, এতক্ষণ সহ্য করছে মুখ বুজে, আর মুখ বুজে থাকা যাইবে না। এখন ওদেরকে একটা উচিত শিক্ষা দেওয়াই লাগবে। দেখি ওদের গ্রুপে জয়েন করে আমার রিকোয়েস্ট নাই কিনা। এই তো রিকোয়েস্ট নিয়েছে। আরে ভাই তোমাদের কি সমস্যা, তোমরা আমাকে গ্রুপ থেকে কিক মারে দিলে কেন?
আমার গ্রুপে আমি যারা ইচ্ছা রাখবো, যারা ইচ্ছা কিক দিব, এটা কি তোরে বলা লাগবো?
এই বেটা তুই শুনিস নাই, তোর নান বটসট ইউটিউবার নিয়ে আমরা ভিডিও বানাবো, আর ভিডিও বানালে কি তোর নান বটসট ইউটিউবার নিয়ে ভিডিও বানালে কি ভিডিও ভাইরাল হবে?
আর তোমাদের গ্রুপে যারা ইচ্ছা আনবা কিক বা অপমান করবা, তোমাদের যা ইচ্ছা তাই করবা। অ্যাটিটিউড আর এই অ্যাটিটিউড গুলো কিন্তু ঠিক না। তোমরা এতক্ষণ আমাকে অপমান করছো অথবা আমার পরিচয় জানো না তাই।
আরে দূর, তোর নান বটসট ফকির মার্কা ইউটিউবার আমরা গোনায় ধরে, তুই একটা বান্ডিল, সামান্য একটা বান্ডিল বের করতে পারিস না, তুই আবার ইউটিউবার, তোর আবার কিসের পরিচয়?
আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
কি বললো? আমি বটসাট ইউটিউবার, আমি তোমাদের তিনটারে এক পাশে রেখে পি দিতে পারি। তোমাদের দুই দিন হয় না ফলোয়ার বাড়ছে, এখনই তোমাদের এত ভাব। তোমরা যদি একদিন সেলিব্রেট হয়ে যাও তোমাদের না কত ভাব হবে।
হা হা, হাসি পেলো। নয়ন ভাই, ঈশান ভাই শুনছো, ওই নাকি আমাদের ওয়ান ভার্সেস থ্রিতে হারাইবে, আর ও তো আমাদের ছোট ভাইয়ের যোগ্যই না।
আরে তোমরা তো পারো শুধু কথায় কথায় যোগ্যই না, তোমার যোগ্যতার কে জানো ভাই? তুমি আসো, তোমার ভাইয়ের দরকার নাই। আসো ওয়ান ভার্সেস থ্রি চ্যালেঞ্জ, যদি হারাইতে পারো আজকে থেকে গেমই বাদ দিয়ে দেবো, আর যদি আমি তোমাদেরকে হারাইতে পারি তোমরা কি করবো বলো?
তোর মতো বর্ষা ইউটিউবারে সেভেন জিরো দেবো, সেভেন জিরো। তোর কাছে তো কাস্টমার নাই, যারা কাস্টম বানাইতেছে। আর তুই যদি জিততে পারোস তাহলে তোর স্টোর থেকে যা চাইবে তাই দিব।
ওকে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট, বানাও কাস্টম, ওয়ান ভার্সেস থ্রিতে হারাই দেবো তোমাকে। তোমাদের এত অপমানের বদলা আমার নিতেই হবে। তো গাইস এখানে কিন্তু কাস্টম ওপেন করবেন স্যার, আমি কিন্তু এখানে একা ওয়ান ভার্সেস থ্রিতে খেলবো, আর আমার কিন্তু অপমানের বদলা নিতে হবে। আর আমার অপর সাইডে কিন্তু তিনজন প্রো প্রো বান্দা, আমি কি তাদের সাথে পারবো নাকি?
चलो भाई, देखो अब मैं क्या करता।
তো এখানে প্রথম রাউন্ডে আমার নেটটা খারাপ হওয়ার কারণে আমি এখানে বসে সিটিং ঠিক করতে আসছি, আর হঠাৎ করে দেখো বটলার ঘরের বটলার আমার হেডশট মারি দিয়েছে। হ্যাঁ আমি বট, আমি নুব, ওয়েট ব্রো।
One, I'm a killer. You know I hate to confess. Bang, bang, got my hand on the trigger. The, the devil in a red dress. Call nine one one, I'm a killer. You know I hate to confess. Bang, bang, got my hand, bang, got my hand, bang, got my hand.
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
Devil in a red dress. Call nine one one, I'm a killer. You know I hate to confess.
Triple kill.
Bang, bang, got my hand on the trigger. Devil in a red dress. Call nine one one, I'm a killer. You know I hate to confess. Bang, bang, got my hand, bang, got my hand, bang, got my hand. Call.
First blood. First blood.
Ma, ma,
Double kill. Triple kill.
ma, ma, ma. Ride with the mob, alhamdulillah.
Double kill.
Check in with me and do your job. Ferg is the name, then baller did the chain. Torn off for the watch, cause he plain Jane. Ride with the mob, alhamdulillah. Check in with me and do your job.
Triple kill.
Ferg is the name, then baller did the chain. Ma, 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 ma. Give me, give me chain, rest in peace of my security.
চলো গাইস ওদের গ্রুপে যাই, দেখি এখন ওরা কি বলে।
আরে ভাই সরি ভাই, আপনারা যেন অপমান করছে আমাদের ভুল হয়েছে, আমরা তো বুঝতে পারি না যে আপনার ড্রেস আপ নাই তো বলে আপনার এত সুন্দর গেম প্লে, আপনার অনেক সুন্দর গেম প্লে। ভাই আমরা আমাদের ভুলটা বুঝতে পারছি, আমাদের যে ভুল হয়েছে ভাই আমাদের ক্ষমা করে দিয়েন, আমরা না বুঝে আপনার সাথে এরকমের অপমান করছি।
ওকে ভাই, এরকমের বলার কিছুই নেই, তোমরা যে তোমাদের ভুলটা বুঝতে পারছো এটাই আমার কাছে অনেক। আর হ্যাঁ, তোমরা অনেক সুন্দর খেলছো এবং তোমাদের ভুলটা বুঝতে পারছো, এটাই তো অনেক। আমি চাই এই গেমটা গেমের জায়গায় থাকুক, আর গেমটা নিয়ে সবাই মজা করুক, যাতে একজনের মজার কারণে অন্য একজন কষ্ট না পায়।
আচ্ছা আরে ভাই, আপনারা তো বলছিলাম যে হারলে যা স্টোর থেকে চাবেন তাই দিব। আচ্ছা দেন, কি লাগবে বলেন, আমি দিচ্ছি, এখনই দিচ্ছি।
না ভাই, আপনারা আপনাদের যে ভুলটা বুঝতে পারছেন এটাই আমার কাছে অনেক বড় একটা গিফট, আর এর থেকে বড় কোনো গিফট হয় না। তোমরা যে তোমাদের ভুলটা বুঝতে পারছো এটি আমি খুশি। তো আজকের মতো আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, পরবর্তীতে কোনো একদিন তোমাদের সাথে কথা হবে।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय।